নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ পায়েসের রেসিপি করে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। আজ এই রেসিপিটা পাটালি গুড় দিয়ে করব। শীতের শুরুতে পাটালি গুড় বা খেজুরের গুড় দিয়ে পায়েস খেতে অসাধারণ লাগে। আর এই রেসিপিটায় কিছু কিছু টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে পারফেক্টভাবে পায়েস তৈরি করা যাবে। তাই ভিডিওটাতে কোনো স্কিপ না করে পুরোটা দেখবেন। এখানে কিছুটা জল দিয়েছি। জলটা যখনই গরম হবে তখনই এখানে কিছু চাল দিয়েছি। এই চালটা গোবিন্দভোগ চাল। এখানে 4 মুঠ চাল ব্যবহার করেছি। কিছুটা নুন দিয়ে আর একটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ হতে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেসিপিটা করছি। এই সময় 3টে এলাচকে ফাটিয়ে দেওয়া হয়েছে। চালটা যখনই এই রকম সিদ্ধ হবে, একটা দেখিয়ে দিচ্ছি, এই রকম হবে, তখনই এর মধ্যে কিছুটা দুধ দিতে হবে। এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। এই দুধটাকে কিছুক্ষণ ভালো করে গরম করে নিয়েছি, সেটাই দিলাম। আরও 10 মিনিট এভাবে হতে দেব। অনবরত এভাবে নেড়ে যেতে হবে। আপনারা চাইলে এখানে আমুল দুধও ব্যবহার করতে পারেন। এবার দেব কিছুটা পাটালি গুড়। রেসিপিটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে ভিডিওটাকে লাইক করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। অনেক বেশি শেয়ার করবেন রেসিপিটাকে প্লিজ। নিচে যাতে না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, অনবরত নেড়ে যেতে হবে। এখানে কিছু কাজু আর কিশমিশ এই সময় দিয়ে দিতে হবে, আমি দিচ্ছি না। যার জন্য রেসিপিটা করব সেই কাজু আর কিশমিশ খেতে চায় না, তাই দিচ্ছি না। সামান্য লবণ দিলাম। আর দেব এখানে আমুলের মিঠাই 3 চামচ।
এভাবে অনবরত নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। যখনই এরকম গাঢ় হয়ে যাবে তখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে পায়েসটা আরও বেশি গাঢ় হয়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।